হাড়োয়া ব্রাহ্মণচক দুইজন শহীদের স্মরণ সভা করেন তৃণমূলের কর্মীরা। দু হাজার নয় সালে ব্রাহ্মণচকের দুইজন তৃণমূলের তার তজা যুবকের নির্মম মৃত্যুতে প্রত্যেক বছরে কুড়ি জুলাই ব্রাহ্মণচক শহীদদের স্মরণে স্মৃতিস্তম্ভ ও শহীদ বেদি স্মৃতিচারণ করলেন জেলা পরিষদের পরিষদীয় দলনেতা মৃত্যুঞ্জয় মণ্ডল। দু হাজার নয় সালে বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামের লোকসভা ভোটে জয়ী হওয়ার পরে হাড়োয়া ব্রাহ্মণচক দুইজন তৃণমূলের কর্মীকে নির্মমভাবে মৃত্যু হয়। স্বর্গীয় বিশ্বজিৎ মণ্ডল ও দীপঙ্কর নস্কর এই দুজনের শহীদের স্মৃতিচারণ করেন তৃণমূলের কর্মীরা। উপস্থিত ছিলেন মিনাখাঁ বিধানসভার চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল, গ্রাম পঞ্চায়েতের সদস্য কৃষ্ণ বিশ্বাস, সুব্রত মণ্ডল, গৌরাঙ্গ মণ্ডল, রাধানাথ নস্কর সহ আরো অনেকেই। হাড়োয়া থেকে Rahul Amin report, Sundarban royal news.
প্রয়াত নুরুল হাজি সাহেব তিনি জিতেছিলেন এবং তানার জেতার পরেই কিন্তু এই দুজন আচ্ছা বিশ্বজিৎ মণ্ডল এবং দীপঙ্কর নস্কর আমাদের সামনের সারির দুজন নেতা ছিল এবং তরতাজা যুবক যুবক নেতা বলা হয়, খুব কম বয়সী ছেলে, দুজনের বয়সই প্রায় ওই আঠারো উনিশ কুড়ির মধ্যে বয়স। এরা আমাদের দলের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিল। কিন্তু রাতের অন্ধকারে এই ভেড়ি এলাকার মধ্যেই তাদের দুজনকে নিয়ে এসে সেই সময় তৎকালীন যারা কিছু দুষ্কৃতিকারী বা হারমাদ বাহিনী ছিল সিপিএমে, তারাই কিন্তু তাদেরকে হত্যা করে রাতের বেলায়। এবং তারা নিখোঁজ ছিল হচ্ছে আঠারোই জুলাই থেকে, এবং তার মৃত্যু আঠারোই জুলাই হয়েছিল রাত্রে না উনিশে জুলাই হয়েছিল সেটা আমরা এখন সঠিক জানতে পারিনি। কিন্তু তাদের দুজনের লাশ এই বিদ্যাধরী নদীতে আমরা দু হাজার উনিশ সাল দু হাজার নয় সালের বিশে জানুয়ারি বিশে জুলাই পেয়েছিলাম। ঠিক এই একুশে জুলাই শহীদ দিবস এর আগের দিন আমরা পেয়েছিলাম। সেই থেকে আমরা প্রতি বছর আমাদের এই দুজন সঙ্গীকে স্মরণ করার জন্য আমরা বিশে জুলাই ঠিক একুশে জুলাইয়ের শহীদ দিবসের প্রাককালে ঠিক আগের দিন আমরা সবাই আমাদের ব্রাহ্মণচক গ্রামের পার্শ্ববর্তী গ্রামের মানুষজন একত্রিত হয়ে তাদের এই দুজন শহীদ দিবস দুজন শহীদ ভাইদের আমরা স্মরণ করি। এবং স্মরণ করেই শহীদ দিবস স্মরণ করেই তার পরের দিনে আমরা একুশে জুলাই যে তেরো জন বর্বরোচিত হত্যা করেছিল তৎকালীন বামফ্রন্ট সরকারের পুলিশ, তার বিরুদ্ধেও প্রতিবাদ জানাতে বা স্মরণ করতে তাদের সেই তেরো জনকে শহীদ তেরো জন শহীদের স্মরণ করার জন্য আমরা ধর্মতলার প্রান্তরে শহীদ মানে শহীদ দিবস পালন করার জন্য উপস্থিত হই। বলা যায় যে আমার গ্রামে আমার গ্রামে সেদিন সাত থেকে আটশো মানুষ সবাই এই জঘন্য হত্যাকাণ্ডের প্রতিবাদ করে সবাই একুশে জুলাইয়ের শহীদদের স্মরণ করার জন্য উপস্থিত হয়েছিল এবং আমাকে সাত আটটা বাসের অ্যারেঞ্জমেন্ট করতে হয়েছিল সেদিন। এবং এই হত্যাকাণ্ডে আমাকে পরবর্তীকালে যারা হত্যা করেছিল তাদেরকে মুক্তি দিয়ে আমাকে আমাদের প্রায় মানে ভালো ভালো পনেরোটা ছেলের নামে সেকেন্ড একটা কেস করে আমাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। যার জন্য আমি দু হাজার ছয় সালে বিধানসভার প্রার্থী নির্বাচিত হলেও দু হাজার এগারো সালের প্রার্থী আমি হতে পারিনি এই এই জঘন্য হত্যাকাণ্ডে আমার ঘাড়ে চাপিয়ে দেওয়ার জন্য, ফাঁসিয়ে দেওয়ার জন্য।
কিন্তু ফাঁসি দিলেও সে কেস থেকে আমি টিকে নিক, সে কেস থেকে আমি মুক্ত হয়েছি এবং বিশ্বজিৎ মণ্ডল এবং দীপঙ্কর নস্করের আশীর্বাদ আমাদের মাথায় রয়েছে। তাদের আশীর্বাদ, তাদের রক্ত ব্যর্থ হয়ে যায়নি। তাদের আশীর্বাদকে মাথায় নিয়ে আমরা মাথা উঁচু করে চলতে পারছি। তাদের শহীদ যে তাদের যে রক্ত, তাদের যে আত্মত্যাগ বিফলে যায়নি, সেটা আমরা আজও স্মরণ করি। আজও আমরা তাদের জন্যই মাথা উঁচু করে এই গ্রামে বেড়াই।